আল্লাহ তোমার ইচ্ছে হলে আমাকে মত দান করো তবু আমার ছেলেকে মত দিও না আল্লাহ আমার চুলের মাথার মধ্যে যতগুলো চুল আছে ততগুলো হায়াত আমার সন্তানের আ হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও এরকমই তো বলে অসুখ হলে ছায়া দে কি দুঃখের দরদি আমার জন দুঃখী মা কষ্ট হচ্ছে না আপনাদের অনেক সময় মা বাবার আগে সন্তান মারা যায় না আম্মা বাবার আগে সন্তান মারা যায় না পৃথিবীর জমিনে সবচেয়ে একটা কষ্টের জিনিস হচ্ছে সন্তানের লাশ বাবার কাঁদের গুরুটা এর চাইতে কষ্টের জিনিস আর দেখতে পাচ্ছি না পৃথিবীর জমিনে সবচাইতে কষ্টের যার সন্তান গিয়েছে সে বুঝে সেও বুঝবে যার সন্তান অসুস্থ কত কান্না কাটে আম্মাবার চোখে ঘুম আসে না ঠিক না আপনি দেখেন আমার বাবা অসুস্থ হলো আমি দেখলাম বাবাকে পাহারা দিতে দিতে কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম কিন্তু আপনি অসুস্থ হন এই বাবার চোখের মধ্যে ঘুম আসবে না কোনোদিন মায়ের চোখে কোনোদিন ঘুম আসবে না বসে থাকবে থাকবে এরা তো মহবত করে আমরা তো গাইলে কিছু গান বলে আর তারা যে নায়িকা নিয়ে কথা বলে এটা কিছু হয় না কতগুলো সুন্দর সুন্দর কথা আছে তো সন্তান ছেলে বোবা আতর হলেও মায়ে ফেলে হাজার কষ্ট থাকলে তবু টান দিয়ে আলোয় কোলে ঠিক কি না সন্তান যদি ল্যাঙ্গা হয়েও। আতর বোবা হলেও কালো কুৎসিত হলেও পাশের বাড়ির মধ্যে সুন্দর ফুটফুটে বাচ্চা হলেও আমার মায়ের কোলে আমি বোবা হলেও আমার আমি সুন্দর হলেও কুৎসিত কালো হলেও আমার মা বলে আমার সন্তানটা অত্যন্ত সুন্দর মা বলে কি না আপনি কারো হয়েছেন বলে মা ফেলে দিয়েছে মায়ের কোলে পাইকারা পেশাব করেছেন ফেলে দিয়েছে পরিষ্কার করেছে আমার মা আপনার মা আমরা কে ভর করে নাই এই কত মা গুরুস্থানের মধ্যে এখন চলে গিয়েছে মাকে মা বললে ডাক সারা দেনার, কিন্তু মা আমার ডাক শুনতেছে বাবা আমার ডাক শুনতেছে ঠিক বলতে চেয়েছিলাম এই মা কোনোদিন ফেলে দেয় না সন্তান শতবার অসুস্থ হলেও বাবা কোটি টাকা খরচ করে ওই সন্তানকে লালন পালন করে সুস্থ করে তোলে সকালবেলা বেলা চলে যায় সন্তানের আহার জোগাড় করার জন্য সন্ধ্যাবেলায় চকলেট নিয়ে ফিরে কিছু খাবার নিয়ে আসে বাবার গলার মধ্যে সন্তান যখন আব্বা বলে জড়িয়ে ধরে বাবা বলে ওগো সন্তান পুরা দিন মাথার গাম পায়ে ফেলে কষ্ট করেছি সব কষ্ট তোর একটা ডাক শোনা মাত্রই আমি ভুলে গিয়েছি আর একবার আমাকে বাবা ডাক না এই বাবা ডাক শোনার জন্য আমি পুরো দিন এত কষ্ট করি এটাই তো বাবা এটাই তো মা এটাই তো বাবা সন্তান লেংরা বাবা আতর হলেও মায়ে নাহি ফেলে হাজার কষ্ট থাকলে তবু টান্দি আলয় কলে অসুখলে হলে ছায়া খেরে দরদী আমার জন্ম দুখী মা ঠিক কি মা বলে আল্লাহ আমাকে নিয়ে যাও তোমার ইচ্ছে হলে আমাকে মেরে ফেলো আমার নিয়ে যাও আল্লাহ তোমার ইচ্ছে হলে আমাকে করো তবু আমার ছেলেকে না আল্লাহ আমার চুলের মাথার মধ্যে যতগুলো চুল আছে ততগুলো হায়াত আমার সন্তানের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও এরকম হয়তো বলে অসুখ হলে ছায়া কি। রইসবি সায়ার ছনাই বলে আল্লাহ দরদি আমার জন দুখী মা কষ্ট হচ্ছে না ভদ্রдили মায়ের গান গাইলে খারাপ লাগে একদল বলবে যে মোল্লা ভাই টান্সে করে গান গাইছে বেটা গানের ভিতর কি আছে এটা শোনা তারপর কথা বলবি আমার রসুল বলেন যার ঘরের মধ্যে আম্মা আব্বা আছে শুধু মনে করবা না মা বাবা মানে একজন বয়স্ক পুরুষ একজন বয়স্ক মহিলা আছে এটা মোটে মনে করবা না হুমা জান্না তুকা ও গো আমার উম্মা এই মা বাবা আছে মানে একজন বৃদ্ধ মহিলা আর পুরুষ নয় তারা আছে মানে মধ্যে আল্লাহর আটটি জান্নাত আছে এরা তোমার জান্নাত এরা তোমার জাহান্নাম এরা খুশি থাকলে জান্নাত এরা না খুশি থাকলে তোমার জাহান্নাম আমার রসুল বলে হৃদয় রব্বি ফি হৃদল ওয়ালেদ ওয়া সাহাদ রব্বি ফি ওয়ালেদ যে সন্তানের উপর রাজি হয়ে যাবে আমার আল্লাহ ওই সন্তানের উপর রাজি হয়ে যাবে আর আম্মা আব্বা নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে আজকে থেকে আমাদের ওয়াদা করতে হবে আমরা মা আবার কথা ইনশাআল্লাহ শুনব কথা বলেন ইনশাল্লাহ আমার মাটা কুচিত কালো হোক মাটা আমার কাছে চাঁদের চাইতে সুন্দর ঠিক কি না আমার বাবা মানুষের কাছে শত খারাপ হোক আমার কাছে খারাপ নয় আমার বাবা আমার জন্য শ্রেষ্ঠ একজন বাবা নিজের বাবা মাকে মূল্যায়ন করা শিখুন আল্লাহ আপনার মূল্যকে পৃথিবীর জমিনে বুলন্দ করবে আখড়াতে বুলন্দ করবে ইনশাআল্লাহ এদেরকে ইজ্জত করেন আপনার ঘরে মা বাবা আছে মানে জান্নাত আছে এটা মনে রাখবেন এই কথাগুলো মনে রাখবেন বাবা তো এই এরকম অনেক মায়ের বাবার সন্তান আগে মারা যাচ্ছে আছে কিনা তো এরকম একটা সন্তান খবর থেকে আগতি মিনতি করতেছে মারা যাওয়ার পরে খবর থেকে বলছি মাগ আছি বড় বিপদে খবর থেকে বলছি মাগ আছি বড় বিপদে আজান দিলে যাই না দে মসজিদে দে আজান দিলে যাই না মানুষ আমি অনেক ভুল করছিলাম ধর্মের কথা না শুনিলাম নামাজে কালাম না পড়িলাম ভুল করিয়া গেলাম আমি প্রতিটি বতে বদে ভুল করিয়া গেলাম আমি প্রতিটি পদে পদে আজান দিলে যাই না মানুষ মসজিদে কষ্ট হচ্ছে না বাবা আজান দিলে মসজিদ যাচ্ছে না মানুষ মসজিদ না গেলে কি আজাবটা হবে সেটা কবরে গেলে বুঝতে পারবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে বুঝে আর সেখান দিয়ে ফেরত আসতে পারবেন না আগে থাকতে সময় থাকতে আল্লাহকে ডাকুন আমার ঘরে আপনার ঘরে মনে রাখবেন যদি একবার দুইবার যাই আমরা বিরক্ত হয়ে যাই মানুষটা প্রতিদিন আমার ঘরের মধ্যে কেন আসতেছে আর আল্লাহ বলে বান্দারে তোরা মানুষ হিলে ঘরে মানুষ গেলে মানুষ বিরক্ত হয়ে যায় আমি আল্লাহর ঘরে যত বেশি আসবি আমি আল্লাহ তত খুশি হয়ে যাই তোরা <todha> আয় banda ביজা গানা বদু ওয়ায়য়া করস্তাইন ইয়া গানা বদু ওয়ায়য়া করস্তাইন তোমার তোমারই বাদবন্দী করি দ্বিতীয় কোন খোদা কে মানিনা ওয়াহদবি মওদদি কাফেরই শয়তানের মতো আমরা কোন মুরদির ধারে কাছে না আল্লাহ আমরা তোমার কাছে আসি তোমার কাছে চাই তোমার কাছে প্রার্থনা করি আল্লাহর আল্লাহ করবে banda রে তোরা আমার কাছে আসলি আমি আল্লাহ দিব কেন আমার ভান্ডারে মধ্যে খালি তো নাই আমি আল্লাহ সবকিছু দান করব দরকার আছে কি না থেকে দিকে নামাজে একজন যাবেন অপরজনকে টানবেন শুধু একা যাবেন না আরেকজন বন্ধু বানাবেন তাকে মাঝে মধ্যে চা থাকা হবেন মনে করবেন না চানাচ থাকা হইলে ঘুরে যাবে ফুরাবে না বাড়বে এটা সৎকার স্বভাব শুধু এদেরকে না নিজের স্ত্রীকেও যদি আপনি এক লোকমা খাবার তুলে দেন আমার রসুল বাক বলেন স্ত্রীকে মহাব্বত করে খাবার খাওয়ালে এটাও সৎকার স্বভাব পাওয়া যায় সোহান মুমিন ভাইয়ের সাথে একজন মুসলমান ভাইয়ের সাথে মুচকি এসে কথা বললে আমার রসুল বলে তোমার আমল আমার মধ্যে সৎকার স্বভাব হয়ে যাবে সোহান